Pura Moner Dukkho Re Amar, ও তোরা শুইনাই বা কি করবে। Pura Moner Dukkho Re Amar, ও তোরা শুইনাই বা কি করবে। লোকের কাছে কই না দুঃখ আমি কলঙ্কের ডরে রে সখী। লোকের কাছে কই না দুঃখ আমি কলঙ্কের ডরে রে সখী। ও তোরা শুইনাই বা কি করবে। বৃক্ষের কাছে কইলে রে দুঃখ, বৃক্ষের পাতা যাই ঝরিয়া। নদীর কাছে কইলে দুঃখ, নদীর জল যায় শুকাইয়া রে সখী। বৃক্ষের কাছে কইলে রে দুঃখ, বৃক্ষের পাতা যাই ঝরিয়া। নদীর কাছে কইলে দুঃখ, নদীর জল যায় শুকাইয়া রে সখী। ও তোরা শুইনাই বা কি করবে। কত ভালোবাসি রে বন্ধু, জানে বিশ্বের লোকে রে বন্ধু, জানে বিশ্বের লোকে। কত ভালোবাসি রে আওলাদ ভাই, জানে বিশ্বের লোকে।
হঠাৎ করে চলে গেলে বন্ধু আমারে পালাইয়া রে, হঠাৎ করে চলে গেলে বন্ধু আমারে পালাইয়া রে সখী, ও তোরা শুই নাই বাকি করবে। পানিত কান্দে পানি রে কাউরি, সুখ নাই কান্দে টিয়া, গরের কুনায় বৈশা কান্দে বন্ধু যার নাই হইল বিয়া রে সখী। পানিত কান্দে পানি রে কাউরি, ফুক নাই কান্দে টিয়া, গরের কুনায় বৈশা কান্দে বন্ধু যার নাই হইছে বিয়া রে সখী, ও তোরা শুই নাই বাকি করবে। লোকের কাছে কই না দুঃখ আমি কলঙ্কের ডরে রে সখী, ও তোরা শুই নাই বাকি করবে।